জয় শ্রীকৃষ্ণ সবাইকে। চৈত্র মাসের শুক্লপক্ষে শ্রী কামদা একাদশীর মাহাত্ম্য। বরাহ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠিরের প্রশ্নের উত্তরে শ্রী গদাধর বললেন, চৈত্র মাসের শুক্লা একাদশীর নাম শ্রী কামদা। নরপতি দিলীপের প্রশ্ন অনুসারে মহর্ষি বশিষ্ঠদেব বললেন, এই একাদশীর পুত্রদানকারী ও সর্বপাপনাশী। ললিত নামে এক গন্ধর্ব ললিতা নামে এক গন্ধর্ব কন্যার প্রতি খুব আসক্ত ছিল। উভয়ের প্রতি উভয়ের গাঢ় প্রীতি, কেউ কারো ক্ষণিক বিচ্যুতিও সহ্য করতে পারত না। রাজা পুণ্ডরীকের সভায় একদিন ললিত সুমধুর কণ্ঠে গান গাইবার সময় তাল ভঙ্গ হয়। তখন রাজা ক্রোধ ভরে ললিতকে শাপ দিয়ে রাক্ষসে পরিণত করলেন। তখন রাক্ষস রূপে ললিত বনে বনে ঘুরতে লাগলো। স্বামীর এমন অবস্থা দেখে ললিতা মহাদুঃখে কাতর হয়ে সেই শাপ মোচনের জন্য চিন্তিত হল। দৈবযোগে শৃঙ্গিমুনির দেখা পেয়ে তার চরণে প্রণাম জানিয়ে ললিতের রাক্ষস স্বরূপ প্রাপ্তির কারণ জানিয়ে সেই রূপ থেকে মুক্তি পাওয়ার জন্য কোনো ব্যবস্থা করতে বলায় শৃঙ্গিমুনি বললেন, চৈত্র মাসের শুক্ল একাদশী সমাগত, এই ব্রত পালন করলে তোমার স্বামী শাপমুক্ত হবে। মুনির এমন বাক্যে ললিতা ভক্তিভরে কামদা ব্রত একাদশী পালন করেন এবং তার স্বামী রাক্ষস রূপ ত্যাগ করে দিব্যরূপ ধারণ করে পুনরায় সুখের জীবন লাভ করল। সর্বপাপ ও নাশকারী কামদা ব্রত পালনকারীর সকল মনোরথ পূর্ণ হয়। এই ব্রত পাঠে বা শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।